Hello and welcome to a new video. Primary সংক্রান্ত অনেক মামলা হাইকোর্টে পেন্ডিং আছে, কিছু কিছু মামলার ফাইনাল জাজমেন্ট এসেছে এবং এই সমস্ত ব্যাপারের মাঝেই আরও নতুন নতুন মামলা হচ্ছে। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ মামলার বিস্তারিত আপডেট নিয়ে এই ভিডিওটি হতে চলেছে। অনারেবল ক্যালকাটা হাইকোর্টে কী হয়েছে, এক্স্যাক্টলি ব্যাপারটা কী ঘটেছে, একদম কেস ডিটেল সহকারে পুরো ব্যাপারটা আপনার সাথে শেয়ার করা হবে। তো দেরি না করে শুরু করা যাক। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে উল্লেখযোগ্য আপডেটগুলো মিস করবেন না। যারা সোশ্যাল মিডিয়া বা ফেসবুক থেকে দেখছেন, আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন। তো ব্যাপারটা যেটা হয়েছে কোর্টে সেটা বিস্তারিতভাবে আপনার সামনে রাখা হচ্ছে, দেখতে থাকুন। তো টেট দু হাজার চোদ্দো থেকে বিভিন্ন সময়ে নিয়োগ হয়েছে। আপনারা জানেন এই মুহূর্তে তিনটি নিয়োগ প্রক্রিয়া এর মধ্যে আছে। যেমন হচ্ছে একটা হচ্ছে দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেস, যেটা বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ প্যানেল, এবং দু হাজার কুড়ি রিক্রুটমেন্ট প্রসেস যেটা ষোলো হাজার পাঁচশো প্যানেল, এবং তার সাথে দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেস যেখানে এগারো হাজার সামথিং যেটা বলা হয়েছিল। তো দু হাজার চোদ্দো টেট থেকে তিন দফায় নিয়োগ হয়েছে। তো প্রসঙ্গটা যেখানে এই কোর্টে যেটা উঠেছে এবারে সেটা হচ্ছে দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেস, যেটা দু হাজার ষোলো সতেরো থেকে শুরু হয়েছে এবং সেটা কিন্তু ক্রমাগত চলেই চলেছে আর কি অ্যাকচুয়ালি। তো সেখানে কোনো রকম মানে মেরিট লিস্ট ওইভাবে প্রকাশ করা হয়েছিল মানে হয়নি আর কি। তখন এস এম এস ইমেলের মারফতে কিন্তু নিয়োগটা দেওয়া হয়েছিল বা তারা তাদেরকে ইন্টিমেট করা হয়েছিল বা জানানো হয়েছিল। তো এই প্রসঙ্গে এক একজন ক্যান্ডিডেট যিনি দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেসে সুযোগ পাননি, তিনি এতদিন পর মামলা করেছেন। মামলা কেন করেছেন? কারণ আদালতের চাপে আপনারা জানেন বোর্ড বাধ্য হয়েছিল প্যানেল প্রকাশ করতে দু হাজার কুড়ি সালে, সম্ভবত কুড়ি বা তেইশ সালে। তো সেই প্যানেল তারপর পরবর্তী ক্ষেত্রে বোর্ড তুলে নেয়, বলে যে ভুল ত্রুটি আছে কিছু, পরে আবার প্রকাশ করে। সেই প্যানেল কিন্তু আজও প্রকাশ হয়নি এবং সেটা বোর্ডের পক্ষ থেকে বলা হয় কোনো হ্যাকিং ইস্যু বা কিছু একটা ব্যাপার সেখানে বলা হয়। তো এখন প্রশ্ন হচ্ছে ওই ক্যান্ডিডেট যে কেস করেছেন তার গ্রাউন্ডটা কী, তিনি কী চাইছেন অ্যাকচুয়ালি সেটা আপনাদের জানতে হবে। তার যেটা বক্তব্য যে মেরিটে যে মানে যখন মেরিট লিস্ট প্রকাশ হয়, মেরিট লিস্ট বলতে ব্রেকআপ অফ মার্কস প্রকাশ হয়, তখন সে তিনি জানতে পারেন তার থেকেও কম নম্বর পাওয়া ক্যান্ডিডেট কিন্তু মেরিটে আছেন, অর্থাৎ মেরিট লিস্টের মধ্যে আছেন, ওই লিস্টের মধ্যে অ্যাকচুয়ালি। তো তখন তিনি মামলা করেন এবং মামলাটা ছিল গতকাল কুড়ি নভেম্বর, এবং এর আগেও একটি মামলা ছিল যেটা ষোলো হাজার পাঁচশো সংক্রান্ত। অর্থাৎ মামলার কিন্তু বিষয়বস্তু সব সেমই, যে পিটিশনার যিনি হচ্ছেন তার থেকে পিটিশনারের থেকে যারা চাকরি পেয়ে গেছে বা মেরিটে যারা অন্তর্ভুক্ত ছিল তাদের মার্কস পিটিশনার থেকে কম থাকা সত্ত্বেও অনেক ক্যান্ডিডেট চাকরি পেয়েছে। এটাই কিন্তু মেন যেটা প্রশ্ন বা অভিযোগ। তো এই দু হাজার ষোলো রিক্রুট প্রসেসের অন্তর্গত এই এই ক্যান্ডিডেট সুযোগ পাননি, কারণ তার তখন সুযোগ পাননি এবং মেরিট যখন মেরিট লিস্ট প্রকাশ বা ব্রেকআপ অফ মার্কস প্রকাশ হয় তখন তিনি জানতে পারেন বা রিয়েলাইজ করেন যে তার থেকেও কম নম্বর পাওয়া ক্যান্ডিডেট ওর মধ্যে আছে। তা উদাহরণস্বরূপ সেখানে কোর্টে পেশ করা হয় টুয়েলভ পয়েন্ট সামথিং একজন একজন নাম একজনের নাম মানে প্যানেলে অন্তর্ভুক্ত একজনের নাম এখানে বলা হয় বা মেনশন করা হয় যে উনি পেয়েছেন টুয়েলভ পয়েন্ট সামথিং এবং যিনি পিটিশনার উইদাউট ভিভাভোস এবং অ্যাপটিটিউড টেস্টে তিনি পেয়েছেন থার্টিন পয়েন্ট সামথিং, মানে একের বা দেড় নম্বরের ডিফারেন্স আছে। যাই হোক, পয়েন্টের পরের সংখ্যাগুলো আমরা বলছি না, অ্যাপ্রক্সিমেট ভ্যালু ধরে নিন আপনারা। তো বারো পেয়ে যদি কেউ চাকরি পেয়ে থাকে তেরো পেয়ে কেন পাবে না, সহজ ভাষায় বললে অ্যাপ্রক্সিমেট ভ্যালু কিন্তু সবই। তো সেটা নিয়ে কিন্তু হয় এবং তারপর বোর্ডের অ্যাডভোকেট বলেন যে প্যানেল যেহেতু একটা এক্সপায়ারের কেস আছে, সেটা আগেও বলেছেন বোর্ডের অ্যাডভোকেট, কারণ আপনারা জানেন প্যানেল প্রকাশ করার এক বছর পর সেটার কোনো ভ্যালিডিটি থাকে না প্যানেলে, অর্থাৎ সেক্ষেত্রে সেই প্যানেলের উপর কোনো প্রশ্ন করা যাবে না, সেই জন্য এক বছরের মধ্যেই করতে হবে। কিন্তু এখানে সমস্যা হচ্ছে কি, পিটিশনার আইনজীবী অনেক সময় বলে থাকবেন যে প্যানেল তো প্রকাশই হয়নি, অ্যাকচুয়াল প্যানেল তো প্রকাশই হয়নি, তাহলে এক্সপায়ারির প্রশ্নটা আসছে কোথা থেকে? এটা কিন্তু ব্যাপার, এবং এই নিয়ে অনেক আর্গুমেন্ট হয় এবং আগের দিনও হয়েছে এবং গতকালও হয়েছে। তো ব্যাপারটা হচ্ছে এরপর বোর্ডকে একটা রিপোর্ট ফাইল করতে বলা হয়, এফিডেভিট ফাইল করতে বলা হয়। সেই এফিডেভিটে পরবর্তী শুনানিতে কিন্তু পরিষ্কার হবে ব্যাপারটা আরও, কারণ এটা কিন্তু একদম ক্লোজ হয়ে যায়নি বা ফাইনাল জাজমেন্ট কিছু দেওয়া হয়নি। তো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এই মামলাটার কথা বলা হচ্ছে, যেটা কুড়ি নভেম্বর দেখতে পাচ্ছেন ফার্স্ট হিয়ারিং ডেট ছিল এবং নেক্সট ডেট এখনও দেওয়া হয়নি, যত আমরা যখন ভিডিওটা বানাচ্ছি একুশ তারিখে বানাচ্ছি সকালে, তো এখনও নেক্সট ডেট দেওয়া হয়নি এবং এর অর্ডার কপি এখনও আসেনি। কিন্তু অ্যাকচুয়াল যেটা হয়েছে, পিটিশনার দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করেছিলেন, কিন্তু তিনি তারপর যখন ব্রেকআপ অফ মার্কস প্রকাশ করা হয় তখন তিনি রিয়েলাইজ করেন যে তার থেকেও কম নম্বর পাওয়া ক্যান্ডিডেট ওই প্যানেলে আছেন, কিন্তু তার নাম নেই, অর্থাৎ পিটিশনারের নাম নেই। সেই জন্য তিনি মামলা করেন এবং এই মামলার এই মামলা করার পর অনেক আর্গুমেন্ট হয় এবং আর যেগুলো কোর্টে হয়েছে সেগুলো আমরা সবই বললাম। এবং মেনটেনেবিলিটি নিয়ে একটা প্রশ্ন ওঠে কোর্টে। তো সেখানে আরেকটা ব্যাপার হচ্ছে এতদিন পর কেন আসা হচ্ছে, পিটিশনার কেন এতদিন পর এলেন, তখন তার জবাবে পিটিশনারের আইনজীবী বলেন যে যেহেতু এটা পরে প্রকাশ করা হয়েছিল, কোর্টের চাপেই প্রকাশ করেছিল, তখন সেটা এখানে বলা হয় যে পর্ষদ বাধ্য হয়েছিল প্রকাশ করতে, তারপর পরবর্তী ক্ষেত্রে সেটা তুলে নেওয়া হয়। সেই সব নিয়ে আরও অনেক কিছু কথোপকথন হয়, আমরা শর্টে ব্যাপারটা বললাম, অনেকে লাইভ স্ট্রিমিং দেখেছেন, সেটা আলাদা ব্যাপার, আপনারা চাইলে সেটা দেখতে পারেন গিয়ে। তো এটা হচ্ছে ব্যাপার। এবং পরবর্তী দিনে তাহলে কি হতে চলেছে, পরবর্তী দিনে এই ধরনের আরও মামলা হবে, কারণ অনেকেই সিলেকশন প্রসেসে যখন সিলেকশন প্রসেস শুরু হয় বা তখন কিন্তু কোনোরকম এই ব্রেকআপ অফ মার্কস দেওয়া হয়নি, তাহলে কিন্তু তখনই রিয়েলাইজ করে নিতেন তারা যে তাদের মানে তাদের সুযোগ আছে না নেই। তো এই প্রসঙ্গে একটা ব্যাপার বলে রাখি, এখানে কিন্তু বোর্ডের পক্ষ থেকে বলা হচ্ছে আনট্রেন্ড ক্যান্ডিডেটের ব্যাপারটা অনেক সময় তুলে ধরা হচ্ছে এবং এক্ষেত্রে জেনারেল ক্যাটাগরি এবং রিজার্ভ, আনরিজার্ভ অনেক কিছু ব্যাপার থাকে, সেগুলো মিলিয়ে থাকে। তো সেই ব্যাপারগুলো খতিয়ে দেখা হবে পরবর্তী শুনানিতে হয়তো, এবং তার সাথে যে রিপোর্ট ফাইল করতে বলা হয়েছে তো সেটা অনেক কিছু হয়তো বোঝা যাবে। এবং তার সাথে পিটিশনার আইনজীবীর আরও প্রশ্ন ছিল যে তাহলে প্যানেলটা প্রডিউস করলেই তো ঝামেলা মিটে যায়, অর্থাৎ এরর এরর ফ্রি প্যানেল যেটা, অর্থাৎ ত্রুটি মুক্ত প্যানেল যেটা বলা যায়, সেই প্যানেল প্রকাশ করলেই সমস্ত রকম ব্যাপারটা আরও ক্লিয়ার হবে। এখন বোর্ড কী করছে সেটা পরবর্তী যে শুনানি সেদিন জানা যাবে আবার, বা তার মাঝে যদি আবার কিছু হয় সেটা জানা যাবে। তো এই ছিল পুরো ব্যাপার। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করুন। এবং তার সাথে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার বলে রাখি, সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম ফেক লিঙ্ক ঘুরে বেড়াচ্ছে, টেট সার্টিফিকেট ডাউনলোড বা বিভিন্ন ধরনের যে লিঙ্ক, সেগুলোতে আপনাদের যে রোল নাম্বার বা আপনাদের ডিটেলস সেটা কিন্তু এন্টার করবেন না। অফিসিয়াল নোটিশ না আসা পর্যন্ত বোর্ডের পক্ষ থেকে কোনো রকম কিছু করবেন না, কারণ এক্ষেত্রে পুরো দায়টা কিন্তু আপনাদের। আমরা কিন্তু উল্টোপাল্টা জিনিস কখনোই শেয়ার করি না, আমাদের কাছে অনেক ইনফরমেশান আসে, সেগুলো ভেরিফাই না করে আমরা শেয়ার করি না, কারণ একটা ছোট্ট ভুলের জন্য আপনাদের কিন্তু অনেক সমস্যা হয়ে যেতে পারে। কারণ অফিসিয়াল জায়গাতে ডিটেলস যদি না পুট করেন, আনঅফিসিয়াল জায়গায় পুট করলে কিন্তু ডিটেলস অনেক জায়গায় চলে যেতে পারে এবং সমস্যার সম্মুখীন হতে পারেন আপনারা। সেজন্য আপনাদের উদ্দেশ্যেই জনস্বার্থে প্রচার করছি আমরা এই ব্যাপারটা। সঙ্গে থাকুন এবং গুরুত্বপূর্ণ আপডেটগুলো মিস করতে না চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন। ভিডিওটি চাইলে আপনারা লাইক করতে পারেন, সবার সাথে শেয়ার করতে পারেন। Thank you so much for watching.